আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের তো সকালে হাঁটতেও বের হয়েছিলাম, হাঁটা শেষ করে বাসাতে চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে একটু সময় বাবুর সাথে বসে বসে গল্পও করলাম। তারপর ভাবলাম না, এখন রান্নাঘরে চলে যাই, গিয়ে বাবুর জন্য আগে নাস্তাটা রেডি করে ফেলি। তো বাবুর কাছ থেকে জিজ্ঞাসা করেছিলাম কী খাবার নাস্তাতে। তো বাবু বলল, মাম্মি আজকে ঝালের পিঠা বানিয়ে দাও, সকালে হালকা পাতলা একটু নাস্তা করি। তো এই ঝালের পিঠার রেসিপি কিন্তু আমার দেওয়া আছে, মানে আমি শর্টসে আপলোড করেছি, যদি চান দেখে আসতে পারেন। 1 মিনিটেই খুবই মজার এই ঝাল পিঠাটা হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এই পিঠা বানাতে কিন্তু একটু তেল ব্যবহার হয় না। আমি কিন্তু সামান্য 1-2 ফোঁটা তেল দিই, দিয়ে একেবারে মানে এই পিঠাটা বানিয়ে ফেলি, আর খুবই মজা হয়। আর অনেক সময় মানে কড়াই যদি মানে তেল তেলা ভাব থাকে তাহলে তো আরও তেল দিতেই হয় না। খুবই মজার পিঠাটা। তো যাই হোক, আমি তো সবগুলো পিঠা এক এক করে ভেজেও নিলাম। আর আমার মেয়ে কোনো পিঠা খায় না এই পিঠা ছাড়া, আর ডালের কুশলি, এই দুইটাই ওর পছন্দ। তো যাই হোক, আমি তো সকালে নাস্তা বানান শেষ করে চলে আসলাম ছাদে। অ্যালেক্সা মনির জন্য একটু মাছ কিনেছিলাম, সে মাছগুলো কাটা লাগবে। তো একবারে অনেকগুলো মাছই কিনি, কিন্তু আসলে ও মানে ভাত খায় না, বা অন্যান্য বিড়াল যেমন মানে ভাত খায়, মিষ্টি লাউ খায়, গাজর, কিন্তু আমার অ্যালেক্সা মনি কোনো কিচ্ছু না, স্রেফ মাছ আর মাংস। তাও মাংসটা এখন খুবই কম খায়, মাছটাই বেশি খেতে পছন্দ করে। আর ম্যাডামের রুচি খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, মাছটা কাটা শেষ করে আমি চলে আসলাম বাজারে, একটু মানে টুকিটাকি সবজি কিনবো। সবজি ঘরে শেষ হয়ে গেছে, আর ছাদেও তেমন কোনো গাছের সবজি নাই। আগে ছাদেই গেলাম, গিয়ে দেখে আসলাম যে কোনো সবজি পাই কিনা। তো আসলে ছাদে তেমন কোনো সবজি ছিল না। তো ভাবলাম না, আমি বাজারেই চলে যাই, বাজার থেকে একটা শাক নিয়ে আসি, আর হালকা পাতলা কি দেখি কি কেনা যায়। তো এই তো আমি তো বাজার থেকে চলেও আসছি, এসে সর্বপ্রথম শাকটা কেটে বেছে ধুয়ে ঠিকঠাক করে নিয়েছি। এখন শাকটা আমি চুলার উপর বসিয়ে দিব। তো সব মানে ঠিকঠাক করেও নিয়েছি। তো আপনারা তো দেখলেনই আমি কীভাবে শাক মানে কি কি দিলাম। আমি শাক, এটা পালং শাক ছিল, পালং শাকের মধ্যে একটু আলু, একটা আলু কেটে দিয়েছি, একটা মানে মূলা দিয়েছি আর বেগুন দিয়ে তাতে দিলাম বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপর সামান্য একটু মানে আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ, লবণ আর তেল দিয়ে মানে মাখিয়ে তুলে দিলাম। এই শাকের চচ্চড়ি খেতে কিন্তু ভালোই লাগে। আর আমার হাতের থেকেও আম্মুর হাতের শাকের চচ্চড়ি আমার ভীষণ পছন্দ। আমার মা যে কোনো মানে শাক দিয়ে যদি চচ্চড়ি করে সেটা খুবই মজা হয় খেতে। যদিও সবার মায়ের হাতের রান্নাই সবার কাছে পছন্দ, কিন্তু কেন জানি আমার মায়ের হাতের মানে শাকের চচ্চড়িটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমি রান্না করলে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আমার তো দুপুরে রান্নাবাড়ি শেষ করে খাওয়া দাওয়া শেষ হয়েছিল। তারপর চলে আসলাম বাবার বাড়িতে। এসে এখানে তো আমার বোনের বাড়িও। তো আমার বড় বোনের বড় ছেলেটার আজকে আবার জন্মদিন ছিল। তো এই জন্মদিনের আবার টুকিটাকি খাওয়ারও আয়োজন এসে দেখি। আমি তো হুট করে এসেছি, মানে ওরাও খালি আমাকে ফোন দিয়ে বললো, "আসবি না?" তাই আমি বললাম, "কেন?" বললো, "আয় ঘুরে যা", মানে আমার বড় বোন। তো এসে দেখি বেশ ভালোই রান্নাবাড়ি হয়েছে। তো এটা হচ্ছে আমার বড় বোন আর ওর ছেলের বউ মিলেই রান্না করেছে। তো বেশ ভালোই ঝাল পোলাও করেছিল আর চিকেন ফ্রাই, বেশ মজাই হয়েছিল। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করে তো আবার একটু দইয়েরও আয়োজন ছিল। দই তো আমার খুবই পছন্দ, দই খেতে আমি খুবই পছন্দ করি। তো খাওয়া দাওয়া শেষ করে তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বেশ রাত হয়ে গিয়েছে। এখন বাসার কাছে গিয়ে আবার এক ফার্মাসিতেও যাব, বাবুর জন্য ওষুধ কিনতে হবে। বেশ কয়েকদিন থেকে বাবুর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। পরীক্ষার প্রেশার, আবার সিজন চেঞ্জ, সব কিছু মিলাই খুব একটা বাবুর মানে শরীরটা ভালো যাচ্ছে না। যদিও আগামীকাল বাবুর পরীক্ষা নাই, মানে একদিন পর পর পরীক্ষা হয়, সেজন্য তো একটু সুবিধাও আছে। আবার কোনো পরীক্ষার আগে 2 দিনও ছুটি থাকে। তো এই তো আমি তো ওষুধটাও কিনে ফেললাম, এখন বাসার ভিতরে ঢুকে যাব। এই ফার্মাসিটা আমার বাসার একেবারেই কাছেই ছিল। তো এই তো আজকের খুবই সাধারণ একটা দিন কাটালাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।